হ্যাঁ,
আমি তো হোয়াটসঅ্যাপে ভিডিও দিছিলাম, দেখেন।
আরে ওর তো দেখা যাচ্ছে চেহারা সুরত ভালোই আছে। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আল্লাহ, পুরা হুররম, হুররম সুলতান।
এখন এখন
ধরো হুররমের সাথে ওই রাগি রাগি আছে না?
একটু রাগি, একটু রাগি।
না, ধরেন আপনি আস্তে আস্তে কিছু বলবেন, ভয় না পেলে কিছু বলবেন।
না,
ওয়েট কত হবে কেজি হয় না এরকম।
এ বাবা রে।
হুররম সুলতান,
কি সুলতান
হুররম সুলতান সোলেমানের বউ। কাকু এখন আমি শান্ত আছি, কিন্তু যে কোনো সময়
দিব একদম
আহ গায়ে পচা গন্ধ নাই। ওই যে কাকু এত আদরের হেতু কি, একটু পরে বুঝবা। How many paddy how many rice.
শান্ত।
শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট,
রেডি। ভয় পাইছে দেখে। বেশি ছাইড়া দাও,
বেশি কষ্ট নিয়ে গেছে না তো ওই কাকু।
ধরতে হবে।
এ
না ধরতে হবে না।
হুম, আমি দেখতে পারবো না।
বিড়াল এখন যেটা ড্যান্স দিবে পুরা সালসা
এমনি করেন না,
ফাল দিয়া গিয়া কামড় দিবে কাকে?
আল্লাহ, এমনি করেন না।
ডাক্তার ফারহানকে দিবে কামড়। কামড় খায়া বলবে ও বাবা গো, বাবা ভান্ডারি লাইন ছাড়া।
এই যে এই যে এদিকে।
দেখো এদিকে।
বিসমিল্লাহ। তুমি কি বুঝছো?
কিছু হয়েছে?
তো আমি তো কিছু বুঝি নাই। আরেকখান দেন, দান দান দুই দান, একটা দিলে হবে।
ওরে বাবা রে। বাইরে দাঁড়াবো?
আসেন আসেন,
হ্যাঁ আসো, ভয় পেতে না, ভয় পাবে না, চলো।
ভয় পাবে।
বাইরে দাঁড়াইলে কেমনে হবে?
সমস্যা এখনো বুদ্ধি হয় নাই।
Video video video.
বিসমিল্লাহ। काकू ये तूने क्या किया, मेरे को हिला दिया इंजेक्शन देकर। পুরো সিনেমাটোগ্রাফি হচ্ছে। হুররাম সুলতান সুলতান সুলেমান যুদ্ধে গেছে,
I don't want him to die.
সে এখন মাহিদ ইব্রানের সাথে ঝগড়া করতেছে। কাকু হামসাম এক ঘর মে
আসসালামু আলাইকুম।
ওরে বাবা রে।
কুকুর বিড়াল একসাথে, কুকুর বিড়াল ডট কম। কাকু বলে ক্যা কাকু কাকু লাগা রাহা হ্যায়, এ তুনে কিয়া কিয়া। আরে আমি তো বুঝতেই পারলাম না, খালি দেওয়ার সময় একটু একটু খালি পিঁপড়ার মতো লাগে।
কান কান ইয়ে হয়ে গেছে।
হুম,
না। কি বলো?
কি বাবা।
এখন ওনাকে আর্মি ট্রেনিং দেওয়া হচ্ছে। ওর নাম কি?
হানি।
হানি, ক্যাপ্টেন হানি।
হানি।
হানি, তোমার আর্মি ট্রেনিং হচ্ছে। তোমার গায়ে তো পচা গন্ধ নাই।
সিস।
যাও হয়েছে,
ও।
পুরো সিনেমাটোগ্রাফি হয়ে গেছে।